দর্শক, আমাদের এই স্ট্যান্ড লাইটগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক আইডি রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে। ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল একই নামে করা, কাইফ লাইটিং। বাংলাতে যদি আপনারা কাইফ লাইটিং লিখে সার্চ দেন তাহলে ইউটিউব চ্যানেল আবার এবং আপনার হচ্ছে ফেসবুক আইডি দুটো আপনারা পেয়ে যাবেন। ওখানে আমাদের যাবতীয় মালামালের বিভিন্ন বিজ্ঞাপন এবং প্রচার করা হয়। আপনারা যারা নিতে চান লাইটিংয়ের যাবতীয় মালামাল আমরা Bangladesh এর সমস্ত জেলাগুলোতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এগুলো সরবরাহ করে থাকি। এবং এই যে স্ট্যান্ড লাইট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পার্ট বাই পার্ট আবার স্ক্রুর মাধ্যমে এগুলো লাগানো আছে। পার্ট বাই পার্ট এগুলো খুলে আপনারা কিন্তু আবার রাখতে পারবেন। দর্শক দেখেন যে এইগুলো হচ্ছে আপনারা যে এখানে স্ক্রু আছে, স্ক্রুর মাধ্যমে এগুলো আপনারা লাগাতে পারবেন। যাক, আমি লাইট একটু নিভিয়ে দিয়েছি এটার আসল যে ব্রাইট সেটা দেখানোর জন্য। এটা চমৎকার একটা জিনিস। এটা যদি আপনি কোনো একটা অনুষ্ঠান প্রোগ্রামে রাখেন তাহলে সেটা খুব সৌন্দর্য তৈরি করবে। দর্শকের যেটা দেখাচ্ছিলাম যে আপনারা এইগুলো খুলে কিন্তু ঠিক এইভাবে রাখতে পারেন, এইভাবে সুন্দর করে বাইন্ডিং করে আপনারা রাখতে পারেন। আমরা এগুলো এইভাবে আপনার প্যাকেট করে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। দর্শক, এইটা আমাদের এই স্ট্যান্ড লাইটগুলো হচ্ছে আপনারা তিনভাবে কন্ট্রোল করতে পারেন। এইটার গায়ে যে আপনার এটা দেখতে পাচ্ছেন, এখানে যে একটা বারকোড রয়েছে, এই বারকোডটা যদি আপনারা এখানে স্ক্যান করলে একটা অ্যাপস ডাউনলোড হবে। সেই অ্যাপসের মাধ্যমে এটা আপনাদের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে আপনারা এটা বিভিন্ন ডিজাইন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার এই যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারের গায়ে একটা বাটন রয়েছে, এই বাটন টিপেও কিন্তু আপনারা খেলা চেঞ্জ করতে পারবেন। আর তারপর হচ্ছে যে রিমোট দেখতে পাচ্ছেন, এই রিমোট টিপে কিন্তু আপনারা এই খেলাগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। দর্শক, আশা করি এটা ভালো লাগবে আপনাদের। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এটা কিন্তু মোবাইলের চার্জার দিয়ে চলে, অর্থাৎ এটা পাওয়ার 5 ভোল্ট পাওয়ার সার্ভিসের পাওয়ারের মাধ্যমে চলে। যেহেতু মোবাইলের চার্জারগুলো সবগুলো 5 ভোল্টে থাকে এর জন্য, এবং এটা সিস্টেমই ইউজ কর। দেখেন আপনারা ঠিক এখানে সুন্দর করে এভাবে লাগিয়ে দিবেন, লাগিয়ে দিলেই কিন্তু আপনার এটা পাওয়ার পাবে এবং খেলতে থাকবে। দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যাদের প্রয়োজন তারা অর্ডার করেন। লাইটিংয়ের যাবতীয় মালামাল আমাদের কাছে পাবেন আপনার সুলভ মূল্যে। যেহেতু আমরা এগুলো মেকিং করে থাকি এবং Bangladesh এ এটা শুধুমাত্র আমি তৈরি করে থাকি, আমাদের কারখানাতেই হয়, অতএব আমার কাছে সবচেয়ে কম দামে পাবেন। তো দর্শক, যাদের লাগবে তারা অর্ডার করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।